মাহফুজ ভাই, আমার এই একটা যে আমরা তো ঐক্যবদ্ধ সবকিছু পছন্দ করি, আপনাদের কি ঐক্যবদ্ধ হওয়ার আবার সম্ভাবনা আছে?
এটা তো আসলে এটা এমন একটা বিষয় আপনি প্রশ্ন করেছেন, এটা আল্লাহই ভালো বলতে পারবেন। হ্যাঁ, যেই কারণে বিভেদটা সেটা সলিউশন হলে তো ঐক্যবদ্ধ হওয়া যায়। ওই কারণটার জন্য আমাদের ওলামায়ে কেরাম সারা বিশ্বের আলেমরা তিনটা শর্ত দিয়ে দিয়ে দিয়েছেন। একটা শর্ত হলো উনি এককভাবে নিজেকে নেতা মনে করতেছেন, আমরা বলতেছি না, আপনি এককভাবে নয়, সুরার মাধ্যমে একটা টিমের মাধ্যমে চলবে, এই একটা জিনিস। দ্বিতীয় হলো উনি নিজস্বভাবে ওনার দাদা পরদাদারা যে তবলিগের নিয়ম দিয়ে গেছেন, উনি মাসোরা ছাড়া এই নতুন নিয়মে কিছু নতুন নতুন জিনিসের সৃষ্টি করছেন, এগুলোকে বাদ দিতে হবে। তৃতীয় হলো উনি কোরআন হাদিসের খেলাফ যে সমস্ত মন গড়া বক্তব্য দিয়েছেন, যেগুলো আপনারা জানেন, ওগুলা থেকে ওনাকে ফিরে আসতে হবে। এই তিনটা জিনিস যদি উনি মেনে নেন, আমাদের তো কারোর সাথে কোনো দুশ্মনী নেই। আমরা তো কোনো দুশ্মনির জন্য বা কোনো টাকা পয়সার জন্য ভাগ না, এই ভাগটা হলো শরয়ী শরীয়তের কারণে আমরা এখানে আটকিয়েছি, নাহলে তো আমাদের কোনো সমস্যা নেই। উনি আমাদের প্রিয় লোক।
Thank you Mahfuz ভাই।
Thank you.
ভালো। আপনাদের মাধ্যমে জানাতে চাচ্ছি, আগামীকালকে আখেরি যে মোনাজাত হবে সেটি নয়টা থেকে সাড়ে নয়টার মধ্যে হবে ইনশাল্লাহ। আর আখেরি আখেরি মোনাজাতের আগে আমরা ছয়টা থেকে তিনশো ফুটের মাথায়, দৌড়ব্রিজের মাথায় এবং ভুগরা মাথায়, এই যে বাকি যে ভিতরে যে অঞ্চলটুকু, সে সেই অঞ্চলে সকল প্রকার যানবাহন আমরা বন্ধ রাখব। মুসল্লিদের সুবিধার্থে মুসল্লিরা এই সময় এখানে ঢুকে যাবে, মোনাজাত করে তারা যখন চলে যাবে তখন আস্তে আস্তে আমরা সব কিছু স্বাভাবিক হলে আবার যানজটগুলো যান চলাচল আমরা নির্বিঘ্ন করে দিব এবং স্বাভাবিক করে দেব ইনশাল্লাহ। আমরা মনে করছি, আমরা আশা করছি আপনাদের সহযোগিতায় কোনো বিভ্রান্ত ছড়াতে পারবে না, কোনো গোরাব গুজব ছড়াতে পারবে না। এ গুজব যদি না ছড়াতে পারে, আপনারা যদি সত্য প্রকাশ করতে সুন্দরভাবে করতে পারেন, আমরা সুন্দরভাবে এই ইজতেমাটি করব। আমরা কোনো এখন পর্যন্ত কোনো নিরাপত্তা থ্রেট উপভোগ করছি না, আমরা সম্পূর্ণভাবে নিরাপত্তা দিয়ে যাচ্ছি। ইজতেমার যে মুরব্বীরা আছে ওনারাও ওনাদের প্রচুর পরিমাণ ভলান্টিয়ার রেখেছে, ওনারাও নজর রাখছে। ইনশাল্লাহ সুন্দরভাবে ইজতেমাটি সম্পন্ন হবে প্রথম পর্বের, সে আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ সবাই।
এখানে উপস্থিত হচ্ছেন একজন মাইকিং এবং একটি নির্দিষ্ট অবস্থান বলা রয়েছে সেটি বন্ধ হতে আসলে এই আসলে নিয়ে আসলে হয়। এখনো যদিও আনুষ্ঠানিক শুরু কিছুক্ষণ পর সবাই মিলে মিষ্টি বিতরণ মিষ্টি তারা যেতে আসলে এই কিছুক্ষণ পরে হয়তো সেই দৃশ্যটা আমরা দেখানোর চেষ্টা করব।